আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর মুনাফা ও চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র। তাহলে এখানে কিছু প্রয়োজনীয় সূত্র আছে, সেগুলো হলো যে আমাদের যখন বলবে যে সরল মুনাফা অথবা মুনাফা বের করো, তখন একটা সূত্র আছে যে আমরা জানি কি সরল মুনাফা আই সমান সমান PNR, PNR। আচ্ছা, যখন বলবে যে আসল অথবা মূলধন নির্ণয় করো, তখন পি ইকুয়াল I এর সাথে NR ভাগ হয়ে যাবে, আই এর সাথে NR ভাগ হয়ে যাবে। দেন যখন বলবে এন বের করো, সময় বের করো, তখন এন ইকুয়াল I এর সাথে এন যখন বের করো তখন PR, PR ভাগ হয়ে যাবে। যখন বলবে আর বার্ষিক শতকরা মুনাফার হার নির্ণয় করো, তখন আই এর সাথে PN ভাগ হয়ে যাবে, আই এর সাথে PN ভাগ হয়ে যাবে। একটি বিষয় লক্ষ্য রাখবা, যখন আমি RN মান বের করব বার্ষিক শতকরা মুনাফার হার, তখন এখানে লবের সাথে 100% কি হবে, গুণ হবে। আর যখন বলবে মুনাফা আসল, মুনাফা আসল নির্ণয় করো, তখন আমরা এই সূত্র অ্যাপ্লাই করব, মুনাফা আসল A equal P into 1 plus RN। এখানে মুনাফা আসলের আরেকটা সূত্র আছে A equal P যোগ আই, আসল আর মুনাফা একত্রিত করলে বা যোগ করলে মুনাফা আসল হয়। দেন আরেকটা সূত্র আছে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধনকে সি দ্বারা প্রকাশ করে, চক্রবৃদ্ধি মূলধনকে সি দ্বারা প্রকাশ করে, তাহলে সি সমান সমান P into 1 plus R to the power N, P into 1 plus R to the power N। দেন যখন বলবে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো, চক্রবৃদ্ধি মুনাফাকে সি মাইনাস পি দ্বারা প্রকাশ করে, চক্রবৃদ্ধি মুনাফাকে সি মাইনাস পি দ্বারা প্রকাশ করে। যখন চক্রবৃদ্ধি মুনাফা বের করবো তখন C minus P equal P into 1 plus R to the power N minus P। এখন এখানে কিছু প্রতীক আছে চলকের মাধ্যমে, I, P, N, R, হ্যাঁ, এ, সি, এগুলি কি বোঝায় আমি একটু এখানে বলে দিচ্ছি। সেটা হলো এখানে মূলধন অথবা আসলকে পি দ্বারা প্রকাশ করে, মূলধন অথবা আসলকে পি দ্বারা প্রকাশ করে, প্রিন্সিপাল, ইংরেজিতে বলে কি প্রিন্সিপাল। আর মুনাফার হার, যখন মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করে, মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করে, rate of interest, rate of interest. সময়, যখন সময়কে এন দ্বারা প্রকাশ করে, সময়কে এন প্রতীক দ্বারা প্রকাশ করে, টাইম, সময়কে এন দ্বারা প্রকাশ করে, কি হবে টাইম। মুনাফা, মুনাফাকে আই দ্বারা প্রকাশ করে, মুনাফা অথবা লাভকে কি করে, মুনাফা অথবা আইকে, মুনাফাকে আই দ্বারা প্রকাশ করে। মুনাফা অথবা আইকে কি প্রফিট বলে, কি প্রফিট। আর মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করে, মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করে, টোটাল অ্যামাউন্ট। মুনাফা আসল হলো কি টোটাল অ্যামাউন্ট। ওকে, আশা করি সকলে বুঝতে পেরেছো।